অল্প বলবো কারণ মাননীয় ব্রাত্য যা বলার অনেকটা বলে দিয়েছেন বলে নয়, অল্প বলবো এই কারণে যে পথের বাঁকে এসে বইতে কুণাল অনেকটাই বলে ফেলেছে, ফলে আমার আর আমাদের আর বলার কিছু নেই। একটাই বলি, কুণালের প্রথম দিন থেকে এই লেখাটা যখন শুরু হয় প্রতিদিন পত্রিকায় রবিবার, আমি বোধহয় প্রথম দিন থেকে পড়ছি, খুব দু একটা বাদ না গেলে আমি বোধহয় মানে শেষ রবিবার পর্যন্ত পড়েছি, খুব অল্প কয়েকটা বাদ থাকতে পারে। কেন পড়েছি? কুণালকে পরিচিত, কুণাল আমার সঙ্গে পরিচিত, কুণালকে চিনি অনেকদিন থেকে, কুণালের গল্প উপন্যাস পড়েছি বলে পড়েছি এমন নয়, পড়েছি বাধ্য হয়ে, বাধ্য না হলে পড়তাম না, টানে পড়েছি, লেখাটা টানে পড়েছি। সাহিত্য সংবাদ আর এই আলোচনায় যাচ্ছি না, সাহিত্য সংবাদ কি আলোচনায় যাচ্ছি না। আমি কুণালের সাংবাদিক জীবনও দেখেছি, কুণালের সাহিত্য জীবনও দেখছি, দুটোই দেখছি, একজন মানুষের দুটো পরিচয় দেখছি। সংবাদের সুবিধা আছে একটাই, শুধু বলি, যা দেখি, যেটা বললেন ব্রাত্য বললেন আবার বলি, সেটা লিখে ফেলতে পারি। আর সাহিত্য তখনই যা দেখি শুধু তা লিখি না, দেখার মধ্যে যা লুকিয়ে থাকে তাকেও খুঁজি। কুণালের এই গুণটা কুণালের প্রচণ্ড। কুণাল যখন সংবাদ লিখেছে তখন কুণাল খুব, বা এখনও যখন লেখে, এখন হাতে কতটা সংবাদ লেখার সময় পায় আমি জানি না, তাও যেটুকু লেখে তখন খুব একেবারে সাংবাদিকের মতো লেখে। আর যখন সাহিত্য করে তখন তথ্য সাংবাদিকের থাকে হয়তো, কিন্তু লেখাটা সাহিত্য রসে পূর্ণ থাকে। এটি একটি এই বইটির সাহিত্য রস কি, সাহিত্য রস কি তো সে আপনারা জানেন, যেটা পড়তে আনন্দ হবে, বেদনা হবে, শুধু খবর নয়, যার মধ্যে জীবন দর্শন লুকিয়ে থাকবে। এটা কুণালের এই বইটির সর্ব মানে প্রতিটি সিরিজ বল, প্রতিটি এপিসোডে এই জিনিসটা আছে বলে এত আকর্ষণীয়। আমি কুণালকে বলেও ছিলাম যে কুণাল যখন লিখতে শুরু করে, দুজনে বোধহয় লেখা নিয়ে অনেকবার আমরা কথা বলি, সবার সঙ্গে কথা বলে, কুণাল তো প্রচুর এত পরিচিত জন, যে দেখো একসময় এরম আসবে যে দলমত নির্বিশেষে যে সাহিত্য ভালোবাসে, যে জীবন ভালোবাসে, যে হয়তো রাজনীতি ভালোবাসে, প্রত্যেকে এই লেখাটার প্রতি মানে একটা টান অনুভব করে পড়বে। কুণাল সেটা পেরেছে, আরও লিখবে নিশ্চয়ই। আমার শুধু একটাই বলার আছে, পথের বাঁকে এসে যেমন লেখক দেখতে পান যে পথের বাঁকে এলাম, লেখক বলতে চায়, তেমনি পথের ওপাশে যে থাকে, বাঁকের ওপাশে যে থাকে, সেও ওই মানুষটিকে দেখতে পান। কখনো মানুষটির মধ্যে, মানুষটির জীবন হয়তো আমার জীবনের মতো নয়, বা আপনার জীবনের মতো নয়, বা কারুর জীবনের মতোই নয়, শুধু মানুষটিরই জীবন, কিন্তু তারপরেও মনে হয় যে এই যে মানুষটি দাঁড়িয়েছে এর মধ্যে আমি আছি। এটাই সাহিত্যের বোধহয় গুণ। নমস্কার।